সেদিন সুরাইয়ার ঘরে ঢুকতে ওর ছোট ডায়েরিটা আমার নজর কাড়ে। কৌতূহলবশত পড়া শুরু করি। ডায়েরির শুরুর প্রথম পৃষ্ঠাগুলোতে ছিল চোখের পানির অস্পষ্ট দাগ আর অসম্ভব আবেগে আল্লাহর কাছে সাহায্যের আকুতি। ওর ডায়েরির একটা কথা ভীষণভাবে আমাকে নাড়া দেয়। হে দয়াময়, তোমার সাক্ষাৎ আর কত দূর, আর যে সইতে পারি না, কবে তুমি বলবে আমায়? হে প্রশান্ত আত্মা, তুমি ফিরে এসো তোমার রবের দিকে খুশি মনে খুশিভাবে, আর আমার প্রিয় বান্দাদের সাথে শামিল হয়ে যাও এবং প্রবেশ করো আমার জান্নাতে। ওর এইটুক কথা আমি আজও ভুলতে পারি না। যতবার পড়ি ততবার আমার চোখ থেকে আঁখি জল পড়ে। এই কথার মাঝে কি এমন জাদু আছে আমি জানি না। যতবার পড়ি আমার ইমান বৃদ্ধি পায়। কিন্তু সুরাইয়া আজ আমাদের মাঝে নেই। এক শীতেও মারা গেছে। তার রবের ডাকে সে পরের বছরই আল্লাহর কাছে চলে গেছিল। যখন আমি ওর ডায়েরিতে লেখাটা দেখি, আল্লাহকে জান্নাতুল ফেরদৌস দিক, আল্লাহর মনের সমস্ত ইচ্ছে কবুল করুক। আমাদের এই চ্যানেলের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন আর লাইক করবেন। আসসালামু আলাইকুম।